গাইজ, আমি টিটু, তোমাদের প্রিয় স্যার ভাই, নদীয়ার ছেলে এবং তোমাদের ছোট ভাই। এখন রয়েছি তোমার নদীয়া জেলার অন্তর্গত শিলিন্দা বাজার এবং আমি যেখানটায় রয়েছি আজকে অনুকূল ঠাকুরের বাৎসরিক একটা অনুষ্ঠানে। প্রতি বছরের মতো এবছরও এখানকার যে কমিটি রয়েছে আমাকে ইনভাইট করেছেন, তবে এখানটায় চলে এসেছি এবং উদ্বোধন হয়নি, উদ্বোধন শুরু হয়নি, তবে তার মধ্যে আমি রয়েছি এখন এখানটায়। আর এখানে প্রচুর ভক্তদের আগমন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল এবং গ্রাম থেকে। তবে সত্যি খুব এখানটায় এসে খুব ভালো লাগছে, কিছু মানুষের সাথে দেখা হয়েছে এবং মুহূর্ত এখানে সারাদিন কাটায় সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে এবং তোমরা অবশ্যই আসবে। আশা রাখি পরের বছর, এবছর যারা আসতে পারোনি অবশ্যই পরের বছর তোমাদের আমন্ত্রণের মধ্যে জানিয়ে দেবো।
সুচ আছে, মালা করবে।
কাজ তো আসছে, কাজ হলেই চলবে। গরমে গরম থাকে। আর অনুকূল ঠাকুরের অনুষ্ঠানে, তবে শিলিন্দা বাজারে। তবে বিশেষ কারণটা হচ্ছে এখানটা এসে খুব খুব ভালো লাগছে এবং পিছনে পেয়ে গেছি করা ভাই বোনকে, ছোটো ছোটো বাচ্চাদের। আর সত্যি এরাও খুব আনন্দ করছে, এবার আমি ওদেরকে পেয়েছি। আর সত্যি বলতে যেখানটা যাই না কেন বাচ্চাদের সাথে মিশতে খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। কারণ এদের সাথে মিশলে কোনো অশান্তি নেই এবং এরা হাসি খুশি থাকে মানে আমিও হাসি খুশি থাকবো, আর যেখানটায় হাসি খুশি আছে মানে আমিও সেখানটায়, ঠিক আছে? কখনো কোনো মন খারাপ করা যাবে না। এবং তোমাদেরকেও বলবো, যেখানে তোমার আনন্দ পাবে সেখানটায় তোমার ছুটে যেতে হবে, যে কোনো ক্ষেত্রে হোক না কেন। তা চলো তাহলে ওদের একটু আনন্দ দিই, ওরা দেখো তাহলে, দেখো কি করে ওরা। আমার মনের মানুষের সরে
এগুলো চলতো।
একদম একদম।
খুব পার্টনার হয়ে গেল।
এটা রয়েছে অনুকূল ঠাকুরের প্রসাদ, খিচুড়ি প্রসাদ, সব ভক্তরা এই যে। সব কাজ বাজ ক্লিয়ার হয়ে গেছে এবং কী কী করলাম সম্পূর্ণ তো ভিডিও দেখতেই পারলে। আর মানে খুব খুব আনন্দ হয়েছে এবং আগামী বছর আবারও আসবো এই অনুকূল ঠাকুরের এই পরিবেশনায়, মানে এখানে বাৎসরিক যে অনুষ্ঠান হয় প্রতি বছরের মতো শিলিন্দাতে। তবে ফার্স্ট টাইমই আমি এসেছি এবং ফার্স্ট টাইম বলতে অনুকূল ঠাকুরের কোনো অনুষ্ঠান আমি ফার্স্ট টাইম লাইফে, জীবনে ফার্স্ট, ঠিক আছে, এই শিলিন্দাতেই আমি পা রেখেছি। এবং শুনেছি বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানটায় আসে, সেরকম সবার সাথে মিটমিট হয়েছে। আর সত্যি বলতে খুব আনন্দের মধ্যেই আমি দিনটা কাটিয়েছি এবং সত্যি তোমাদেরকেও বলবো তোমরাও বাড়িতে না থেকে অবশ্যই আসতে হবে। আর সত্যি মানে মন্দিরটা দেখতেই পারছো, মানে মন্দিরটা তৈরি হচ্ছে নতুন করে, মানে এখনও নতুন করে তৈরি হচ্ছে। আর ওই সাইডটা সুন্দর মানে পরিবেশনটা তোমরা দেখতেই পেলে, খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করেছে এবং ওখানটায় যে গান বাজনা হচ্ছে সম্পূর্ণ তো তোমাদেরকে দেখালাম। আর চলো তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো।